রাস্তার পাশেই জঞ্জালের স্তূপের ভিতর থেকে উদ্ধার একাধিক ভোটার কার্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবার এই ঘটনায় চাঞ্চল্য পড়ল। এত ভোটার কার্ড তবে কি ভুয়ো? রাস্তার পাশে জঞ্জালের স্তূপের ভিতর থেকেই উদ্ধার একাধিক ভোটার কার্ড। আর এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য শান্তিপুর পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের গুপ্তিপাড়া এলাকায়। আপনাদের আবারও জানিয়ে রাখবো, ভোট আসতে এখনও দেরি আছে, তার আগেই চলছে স্ক্রুটিনি। সেই স্ক্রুটিনিতে প্রচুর মানুষের নাম বেরিয়েছে অন্যান্য জেলা, অন্যান্য রাজ্যে। এবার ভোটার কার্ডের স্তূপ, একেবারে জঞ্জালের স্তূপের থেকে একাধিক ভোটার কার্ড উদ্ধার, যে ঘটনায় টনক নড়ে গেল আরও একবার। রাস্তার পাশে একটি জঞ্জালের স্তূপে বস্তাবন্দি প্রচুর পরিমাণে ভোটার কার্ড দেখতে পায় কিছু স্থানীয় মানুষ। আর এরপরই স্থানীয়রা থানায় যায়। শান্তিপুর থানায় খবর দিলে শান্তিপুর থানার পুলিশ পৌঁছয়। কিভাবে এত ভোটার কার্ড এলাকায় এলো তা জানতেই তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
বললো যাওয়ার সময় দেখে গেলাম, দিয়ে এখন আমি এসে দেখছি এনারা তুলছে।
হুম।
আমি ভাবছি যে এত ভোটার কার্ড কোথার থেকে আসলো, এটাই ভাব।
ঠিকানা টিকানা সব বুঝতে পারছেন নাকি?
না না, আমি তো পড়াশোনাই জানি না, কি করে বুঝবো?
আচ্ছা, মানে অনেক দেখেছেন, কালকেও দেখেছেন কি?
না না, আজকে তো আমি তো আসি না এই রাস্তায় কোনোদিন, আজকে বোনের কাছে এসেছিলাম,
আচ্ছা, কি বলবেন এই যে ধরুন দেশে একটা ভোটার একটা কার্ড মানে ক- কত গুরুত্বপূর্ণ বিষয়, তা সেগুলো
সেটাই তো ভাবছি। হ্যাঁ, এত ভোটার কার্ড।
এ মা, কালকে আমি এখানে কে ফেলেছে ভেবে আগুন ধরাতে যাচ্ছিলাম,
কি মনে করছেন এরকম রাস্তায় ফেলে?
হ্যাঁ, কেউ কি লুকিয়ে ফেলে গেছে নাকি কে জানে।
কি মনে হলো আমি চলে গেলাম।
এ রাস্তাতে একটু কমই লোক, মানে রাত্রে যাওয়া আসাটা কমই হয়।
আচ্ছা, পুলিশ এসেছে তো না?
এই তো এখনই তো এনাদের দেখছি আমি।
আর
পুলিশ নিয়ে গেল কার্ডগুলো সব গুছিয়ে।
হুম হুম।
আপনি যা বাড়ি ফেরার সময় যখন দেখেননি বাড়ি যা?
না, আমি আজকে সকালেই যাচ্ছি, বোনের কাছে গেছিলাম, তাই দেখতে দেখতে গেলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এটা তো বলে গুপ্তিপাড়ার, মানে ঢালি তো বলে, জায়গাটার নাম গুপ্তিপাড়া বলে।
আচ্ছা, গুপ্তিপাড়া ঢাল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গুপ্তিপাড়া।